তো গাইস, আমি আজকে চলে এসেছি নদিয়া ডিস্ট্রিক্টের কল্যাণী শহরের আইটিআই মোড়ে লুমিনাস ক্লাবের যে পুজো উৎসব যে হতে চলেছে তার যে প্রস্তুতি, সেই প্রস্তুতিটা কভার করার জন্য। তো আমরা দেখছি এখন প্যান্ডেলের কাজটা কত পর্যন্ত কমপ্লিট হয়েছে। তো সামনে দেখতে পাচ্ছি, দেখে নাও যে টোটাল বাঁশের ট্যাকচারটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। তো বাঁশের ট্যাকচার এখানে কমপ্লিট। আর হচ্ছে আর এই যে লুমিনাস ক্লাবের কিন্তু এখানে বোর্ডও কিন্তু লাগানো রয়েছে, আর কিছু অ্যাডের জন্য এখানে দেওয়া রয়েছে। আর তোমাদেরকে সামনে থেকে আমি গিয়ে দেখাবো যে প্যান্ডেলটা কেমন হতে চলেছে। তো এখন এখান থেকে তোমাদের একটু ব্যাক ক্যামেরায় তোমাদেরকে আমি যে পুরো বাঁশের ট্যাকচারটা, তো বাঁশের ট্যাকচারটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, তো একটু দেখে নাও। তো এই যে দেখে নাও তোমরা হচ্ছে এই যে টোটাল বাঁশের ট্যাকচারটা রয়েছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব। তো তার এই বছরের যে পুজো প্রস্তুতি, তো প্যান্ডেলটা তোমরা একটু দেখে নাও। তো চলো এবার ওদের এনাদের যে ফিনিশিংয়ে যে প্যান্ডেলটা কেমন কি আসবে সেটা একটা রিপ্লাই এখানে দেওয়া রয়েছে, এখানে একটা হোর্ডিং করে দেওয়া রয়েছে। তো চলো তোমাদেরকে সেই হোর্ডিংটা একটু দেখিয়ে দিচ্ছি। তার ভেতর দিকে যাচ্ছি, একটু চেষ্টা করছি এনাদের সঙ্গে কোনো কথা বলা যায় কিনা। তো এবার যে কি হতে চলেছে, তো প্যান্ডেলের এবার মূল আকর্ষণটা কিসের ওপরে, থিমটা এদের কিসের ওপরে চলছে, তো সেটা যদি একটু জানতে চাইবো যে কি হতে চলেছে। তো চলো সামনে এগিয়ে যাই। এবার যে মন্দিরটা এখানে তৈরি হচ্ছে সেটা কিন্তু মায়ানমারের একটা মন্দিরের আদলে কিন্তু এই মন্দিরটা এখানে তৈরি হচ্ছে। আর এই মন্দিরের কিন্তু আনুমানিক উচ্চতা দাঁড়াচ্ছে 170 থেকে 75 ফিট। আর মন্দিরের ভেতরের কারুকার্য যেটা হবে সেটা হচ্ছে সেখানে থাকছে পাটকাঠি, থাকছে কদবেলের খোলা থাকছে। তো এরকম কিছু ফেলে দেওয়া জিনিস যেটা আমরা ফেলে দিই, এখানে কিন্তু সেই ফেলে দেওয়া জিনিসকে কুড়িয়ে এনে না। তো তোমরা এটা ভালোই জানো, যেহেতু একটা দুর্গা মন্দির, তো কোনো ফেলে দেওয়া জিনিস কুড়িয়ে আনবে না। তো ওই রকম ফেলে দেওয়া যে আমরা যেগুলোকে ওয়েস্টেজ বলে জানি, সেই সব জিনিসগুলো দিয়ে কিন্তু এখানকার মন্দিরটা ভেতরে যে কারুকার্য সেটা কিন্তু হবে। তো চলো ভেতরটা, তো এখন যেহেতু কাজ চলছে, আর এখানে একটা খুব বড় মাপের একটা গেট রয়েছে। তো সবাই জানে এখানে যে আইটিআই মোড়ে এই লুমিনাস ক্লাবের যে দর্শক সংখ্যা কিন্তু প্রচুর। তো যেহেতু দর্শক প্রচুর হয় সেই জন্য কিন্তু এদের এন্ট্রান্সটা কিন্তু প্রচুর বড় পরিমাণে রয়েছে। তো এই যে রয়েছে এন্ট্রান্স রয়েছে, তো ভেতরে কাজ হচ্ছে, ভেতরে কিন্তু টোটালটাই হবে হচ্ছে পাটকাঠি আর কদবেলের খোলা ওরকম জাতীয় সব জিনিস দিয়ে। তো আর এই যে উচ্চতা যেটা বললাম 170 থেকে 75 ফিটের মতো হবে। আর টোটাল মন্দিরটা কিন্তু মায়ানমারের মন্দিরের আদলেই কিন্তু তৈরি হচ্ছে। যাই হোক, এই মন্দিরে এখানে যে কল্যাণী আইটিআই মোড়, আইটিআই মোড়ে যে লুমিনাস ক্লাব, কল্যাণী আইটিআই মোড়ে যে লুমিনাস ক্লাবের যে পুজো প্রস্তুতি চলছে, তো আপনারা যদি এখানে আসতে চান তো আসার জন্য কিন্তু কলকাতা থেকে আপনাকে রেলওয়ে স্টেশন যেটা রয়েছে সেটা কিন্তু আপনি কল্যাণী প্লাস হচ্ছে কল্যাণী ঘোষপাড়া যে কোনো প্ল্যাটফর্মে নেমেই কিন্তু ওখান থেকে অটো কিংবা টোটো ধরে কিন্তু আপনি এখানে চলে আসতে পারবেন। আর বাস রুট তো অবশ্যই রয়েছে। তো আপনি রানাঘাট দিক বা রানাঘাট কৃষ্ণনগর ওখান থেকে আসলেও কল্যাণী স্টেশন নামতে পারবেন। আর শিয়ালদা থেকে আসলেও কিন্তু কল্যাণী নামতে পারবেন। কল্যাণী নেমে কিন্তু ওখান থেকে টোটো কিংবা অটো করে কিন্তু এখানে আসা যাবে। সেটা হচ্ছে আইটিআই মোড়। এখানে আইটিআই মোড় বললে কিন্তু এখানে টোটো কিংবা অটো কিন্তু এখানে নিয়ে আসবে। আর আরেকটা যেটা রয়েছে কল্যাণী ঘোষপাড়াও প্ল্যাটফর্মেও কিন্তু নামা যাবে, সেটা কিন্তু খুব কাছাকাছি রয়েছে কল্যাণী ঘোষপাড়া। তো পুজোর সময় হয়তো সেখানে সম্ভব না, টোটো অটো এগুলো হয়তো অ্যালাউ থাকে না, করে না, তো সেখানে কিন্তু হয়তো পায়ে হেঁটে আসতে হবে। তো যেহেতু এত বড় একটা প্যান্ডেল, বা এই প্যান্ডেলটা কিন্তু প্রচুর মানে পরপর কয়েকটা বছর ধরে কিন্তু প্রচুর একটা জায়গায় চলে এসছে। তো যেহেতু জায়গায় চলে এসছে, এখানে দর্শনার্থীর চাপ কিন্তু প্রচুর হয়। তো সেহেতু কিন্তু এখানে গাড়ি ঘোড়া হয়তো একটু নানান দিকে ডাইভার্ট করে দেয়। তো সেখানে কিন্তু আপনাদেরকে সেই পজিশন অনুযায়ী কিন্তু বুঝে কিন্তু এখানে আসতে হবে। তো রেলওয়ে পথে কল্যাণী অথবা কল্যাণী ঘোষপাড়া এই দুটো, আর বাস রুট তো রয়েই গেছে। তো বাস রুট থেকে কল্যাণী কলকাতার দিক থেকে বাস আসছে, সেই বাসেও কিন্তু আপনারা এখানে আসতে পারবেন। আর তোমাদেরকে দেখিয়ে দিই, মন্দিরের সামনে কিন্তু যথেষ্ট পরিমাণে এখানে কিন্তু জায়গা রয়েছে। কিন্তু এই জায়গাটা কিন্তু এই যা পুজোটা হয়, এই যা প্যান্ডেলটা হয়, তার পক্ষে কিন্তু খুবই সামান্য। কারণ তোমরা সবাই জানো যে এই মন্দিরটা কিন্তু প্রচুর দর্শনার্থী এখানে আসে এই মন্দিরটাকে দর্শন করার জন্য, এই প্যান্ডেলটাকে। তো সেহেতু এই জায়গাটা কিন্তু খুবই নগণ্য।
তো আমি এখন ভেতরে এন্ট্রি করছি, তো দেখি ভেতরে কি দেখা যাচ্ছে সেটাকে তোমাদের সামনে একটু দেখাবো। তোমরা দেখে নাও ভেতরের পজিশনটা এখন কেমন আছে। তো এইদিকে কিন্তু চারিদিকেই কাজের জন্য কিন্তু সব বাঁশের ট্র্যাকচারগুলো, বাঁশ বা কাঠের যে ট্র্যাকচারগুলো, তো ট্র্যাকচারগুলো কিন্তু রেডি হচ্ছে। তো এই যে টোটাল কাঠের ট্র্যাকচারগুলো এক প্রকার ধরা চলে যেখানে মোটামুটি রেডি হয়ে গেছে, কিন্তু এখনও প্রচুর কাজ বাকি রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে সমস্ত কাঠের ট্র্যাকচারগুলো এখানে রাখা আছে। আর এখানে যে কাপড় প্যারিসের যে আর কাপড়ের যে ডাইসগুলো, সেগুলো কিন্তু এখানে টোটালটা রাখা রয়েছে। সব ডিজাইন করা এই ডাইসগুলো কিন্তু সব এখানে রাখা আছে। আর ওপরে পজিশনটা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা রয়েছে।
করছি।
তো প্রচুর পরিমাণে এখানে কিন্তু কাঠের কাজ রয়েছে। তো তোমাদেরকে একটু এগিয়ে সামনে যাই। এখন যেভাবে পজিশন করে ভেতরে যেতে পারছি, তো জানোই সামনে হয়তো সেখানে আর যেতে পারবো না। যখন এখানে পুরো পরিমাণ ফিনিশিংয়ে কাজ চলবে তখন সামনে যাওয়াটা অসম্ভব, তখন হয়তো যেতেও দেবে না। তো এখন কিন্তু টোটালি আমরা যেতে পারছি। আর এদিকে দেখতে পাচ্ছি সমস্ত কিছু এই যে প্যারিসের যে কাজের বোর্ডগুলো, তো ফাইবারের বোর্ডগুলো কিন্তু এখানে সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এগুলোই কিন্তু এই প্যান্ডেলটাকে সৌন্দর্যায়নের জন্য কিন্তু এগুলোই ব্যবহার হবে। তো দেখে নাও তোমরা কিন্তু এগুলো সব এই গ্রাইন্ডিং মেশিন দিয়ে সব কেটে কেটে একটা সেটিং করছে। এই দেখে নাও পুরো প্যান্ডেলটা। তো গাইস তোমাদেরকে বাইরেটা যা পর্যন্ত কাজ হয়েছে, বাঁশের ট্রাকচারের যে কাজগুলো হয়েছে তো সেগুলো দেখালাম। আর ভেতরে যে কাজগুলো চলছে সেগুলো কিন্তু তোমাদেরকে দেখালাম। তো ফিনিশিংয়ের কাজ তো এখনও, যেহেতু পুজোটা এখনও অনেকই দেরি আছে। তো আর এই যে প্যান্ডেলের ভেতরের যে কারুকার্য যেটা হবে সেটা তোমাদেরকে আগেই বললাম, সেটা কিন্তু ওয়েস্টেজ, যে আমাদের যেসব ওয়েস্টেজ জিনিসগুলো, তো আমি বারবারই কিন্তু একটা কথা বলছি, ওয়েস্টেজ বলতে গেলে এমন না যে রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে চলে আসবে, কারণ যেহেতু একটা মন্দির আমাদের কাছে একটা পবিত্র জায়গা, তো সেই জায়গায় কিন্তু কোনো কিছু ফেলে দেওয়া জিনিস কিন্তু আসবে না, নিয়ে আসবে না এখানে। এটা কিন্তু কোনো ওয়েস্টেজ যেগুলো আছে, যেমন যে আইটেমটা এখানে ইউজ করা হবে সেটা হচ্ছে কদবেলের খোলা। তো কদবেলের খোলা ন্যাচারালি কী হয়, কদবেলটা খাওয়ার পর আমরা কিন্তু খোলাটাকে ফেলেই দিই, সেই অর্থে কিন্তু ওয়েস্টেজ। ওয়েস্টেজ মানে এই না যে রাস্তা থেকে কুড়িয়ে আনা। তো সেরকম কদবেলের খোলা বা পাটকাঠি এইসব দিয়ে কিন্তু এই যে ভেতরের যে কাজগুলো, এই কাজগুলো কিন্তু টোটালি সেখানে সেজে উঠবে।
আর বাইরের সাইডে যেগুলো রয়েছে সেই বাইরের সাইডে কিন্তু এই যে স্ট্রাকচারগুলো দেখতে পাচ্ছ, এই যে ফাইবার স্ট্রাকচারগুলো রয়েছে, এই স্ট্রাকচারগুলো কিন্তু টোটাল বাইরের সাইডে গিয়ে সেটিং হবে। তো দেখি, কারণ পরবর্তী সময়ে এগুলো আমরা এখানে যে যারা রয়েছেন, যারা যেসব মিস্ত্রিরা কাজ করছেন তাদের কাছ থেকেই জানতে পেলাম। তো পরবর্তী সময়ে আবার এসে প্যান্ডেলের কাজ খানিকটা হয়ে যাওয়ার পরে, কারণ আজকে রয়েছে জুলাই মাসের 20 তারিখ, তো এখনও কিন্তু পুজো অনেকটাই দেরি আছে। তো বাঁশের কাজ বলো আর কাঠের কাজ বলো, তো এখানে কিন্তু কাজগুলো ধরে নেওয়া যায় 75% কমপ্লিট হয়ে গেছে। তো এখন কিন্তু ফিনিশিংয়ের কাজগুলো টোটাল রয়েছে, কিন্তু কাজ প্রচুর, এখন কিন্তু কাজ প্রচুর রয়েছে। কারণ ফিনিশিং টাচ কিন্তু সবচেয়ে টাফ কাজ হচ্ছে, যেই কাজগুলো কিন্তু ফিনিশিংয়ে যেগুলো আসবে সেই কাজগুলো। তো আমরা পরেও এই জায়গায় ভিজিট করব, ভিজিট করে কতটা কাজ এগোলো বা কী পজিশনে যাচ্ছে কাজের, যদি কিনা আমরা ভেতরে এন্ট্রি নিতে পারি। তো সম্ভবত এমন হয় যে ভেতর দিকে অনেক কাজের চাপ থাকে বলে মিস্ত্রিদের ডিস্টার্ব ফিল করে, সেই সময় অনেকের সময় ঢুকতে দেয় না, এটা স্বাভাবিক ব্যাপার। হয়তো সেটা ভেতরে না যদি আসতে পারি, বাইরে থেকে সেই খবরটা নিয়ে অবশ্যই আমি জানাবো সবাইকে ভিডিওর মাধ্যমে যে কাজটা কতটা দূর হলো এগোলো বা কী কাজ চলছে ভেতরে। তো চেষ্টা করব এটা এই খবরটা দিয়ে দেওয়ার জন্য। এই যে ফাইবার বোর্ডের যে কাজগুলো, সেই ফাইবার বোর্ডের কাজগুলো কিন্তু এখানে সব রেডি হচ্ছে। তো এক এক করে এগুলো সেটিং হয়ে কিন্তু একটা মন্দিরের টোটাল কাজটা কমপ্লিট হবে। তো তোমাদেরকে একটু 360 অ্যাঙ্গেলে আমি একটু দেখিয়ে দিচ্ছি ভেতরের যে পজিশনটা কেমন কি আছে, 360 অ্যাঙ্গেলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাজে রয়েছে, কারণ এই যতগুলো দেখছো কাঠের স্ট্রাকচার, কাঠের স্ট্রাকচারগুলো কিন্তু সব স্টেপ বাই স্টেপ উপর দিকে উঠে গেছে। আর ওপরটা কিন্তু দেখে নাও একটু, ওপরটা কিন্তু এরকম ওভ্যাল শেপে রয়েছে। তো এই যে দেখে নাও তোমার 360 অ্যাঙ্গেলে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর এই দিকটায় রয়েছে, আর এদিকটা কিন্তু যে এই প্যান্ডেলের যে সরঞ্জাম সব ফাইবার বোর্ডের যে ফাইবার যে বোর্ডগুলো, সেই বোর্ডগুলো কিন্তু এদিকে প্রচুর প্রচুর রয়েছে ফাইবার বোর্ড। তো তোমরা দেখতে পাচ্ছ কিনা এদিকে ফাইবার বোর্ডগুলো রয়েছে। আর এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু প্রত্যেকটাই প্যান্ডেলের মধ্যে কিন্তু এটা লাগানো হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো নেক্সট আবার ভিজিট করব। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি ভিডিওটা খুব খুব ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। Dream way, dream love.